আসসালামু আলাইকুম, রমাদান করিম। আমি mohammed al-farook বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। আজ প্রথম রোজা। সবাইকে রমাদান মাসের, রমজান মাসের শুভেচ্ছা। এইমাত্র সেহরি অথবা সোহর খেলাম। আর একা একা রান্নাও করতে মন চায় না। আর আপনি সেহরির সময় আসলে ব্রেকফাস্ট যা খাই নর্মালি সেটাই আমি সবসময় খাই। সেহরি খেলাম একটু রুটি আর একটা ডিম, একটা ফ্রাইড এগ দিয়ে, আর কিছু পানি, কয়েক গ্লাস পানি খেয়েছি আসলে। আর আসলে এটা তো একটা ব্রেকফাস্ট, আর আমাদের যতটুকু সিম্পল খাবার খাওয়া যায় ততই স্বাস্থ্যের জন্য ভালো। আর আপনার আমেরিকাতে যখন আমি রোজা করি সেখানে একই জিনিস খাই, শুধু একটা ব্রেড, একটু অন্য কিছু ফ্রুটস থাকলে সেটাও মাঝে মধ্যে খাই, বাট খুব সিম্পল খাবার খাই। আর ইফতারের সময় আসলে অনেক সময় বেশি খাওয়া হয়ে যায়, কিন্তু আমি যখন একা থাকি তখন আসলে আপনার রেগুলার একটু ভাত, সবজি অথবা মাছ অথবা মাংস যদি থাকে সেটা দিয়ে খাই। আর একা থাকলে তো আসলে ওই যে বলেছি, একা থাকে রান্না করা হয় না, একজনের জন্য রান্না করতে মন চায় না। বাসায় গেস্ট আসলে তখন দেখা যায় যে মাঝে মাঝে রান্না হয়। ও পিছনে স্টিক আমার বান্দরবানের, সে টোরে যে আমার যে স্টিক ছিল একটা, এটা হলো সেটা তো সেভ করে রেখেছি সুভেনির। আর আসলে একটা মজার কথা বলি, প্রতি বছর আমার আমি সারা জীবন দেখে এসেছি যে রোজার মাসে জিনিসপত্রের দাম বেড়ে যায়, কারণ মানুষের খাবারের চাহিদা বেড়ে যায়। তা এখন রোজা মাস তো ত্যাগের মাস, সেখানে সব কিছু পরিমিত অথবা কম কম করে সব কিছু করার কথা। তা না করে আমরা খরচ বেড়ে যায়, আমাদের চাহিদা বেড়ে যায় খাবারের, কারণ ভালো মন্দ কিছু খেতে হবে। আসলে তার কোনো প্রয়োজন নাই, আপনি নর্মাল যা খান সেটাই খাবেন। আর সেটাই আমাদের সবার সব দিক থেকেই ভালো, ফাইন্যান্সিয়ালিও ভালো, আপনার স্বাস্থ্যের জন্য ভালো। তো যাই হোক, ফজরের আজান দিয়ে দিয়েছে, এখন ফজরের নামাজ পড়ব। আর আসলে আর অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু পরে বলবো। আমেরিকাতে আমার ওয়াইফ তার সেকেন্ড রোজার ইফতারির জন্য প্রিপারেশন নিচ্ছে, আর আমাদের মাত্র শুরু হলো প্রথম রোজা আজ এখন।
ফজরের নামাজ শেষ করে একটু ঘুমিয়েছিলাম, তারপর কারণ তারাবি পড়ে এরপর বাসায় এসে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যায়। আর এরপর আপনার তখন তো ঘুম আসার আসলে খুব বেশি সময় থাকে না, কয়েক ঘন্টা ঘুম আসার পরেই আবার সেহরিতে উঠে যেতে হয়। একটা মজার জিনিস, আজ সকালে দেখি সাড়ে তিনটার সময় একেবারে পাড়ার ছেলেরা দল বেঁধে হইচই করে ডাকাডাকি করছে সবাইকে সেহরি খাওয়ার জন্যে। আমাদের ছোটোবেলায় এরকম গ্রুপ ছিল, তারা সারা মাস এভাবে মানুষকে ডাক ডেকে ঘুম থেকে তুলতো। তখন তো অ্যালার্ম ক্লক এত ঘরে ঘরে ছিল না, তারপর আজান দিত মসজিদে, কিন্তু তারপরেও মানুষ দরজায় দরজায় এসে ঘুম ভাঙাতো মানুষের সেহরি খাওয়ার জন্যে। তো এবং মাস শেষে তারা তাদের সালামি সালামি অথবা বকশিস নিতে আসতো। তো এটা এটা খুবই অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল ছোটোবেলা। এবার আমি এসে ঢাকায় রোজার মধ্যে সেটা সেই অভিজ্ঞতা হচ্ছে আমার। তো এইমাত্র জোহর জোহর নামাজ পড়ে বের হয়েছি, আর বেশ গরম, কেমন একটা গোমট ভাব, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট হিউমিডিটি, কাজেই গরম নব্বই ডিগ্রি ফারেনহাইটে, কিন্তু এত বেশি হিউমিডিটি যে আরও অনেক বেশি গরম মনে হচ্ছে। তো এর মধ্যে একটু ঘুরতে বের হয়েছি, কাজে আসলে কিছু কেনাকাটা করতে হবে। রোজা রেখে রিক্সা চালানো অথবা অনেকে তো মাটি কাটার কাজও করে, এটা কোনো সহজ কাজ না। আমি আমার জার্নি শেষে ওকে কিছু জিজ্ঞেস করব। তো বাবা, আপনার নাম কি? আপনার নামটা বলবেন?
আবুল কালাম। আবুল কালাম।
আবুল কালাম। তো আপনি এই যে রোজার মধ্যে কিভাবে আপনার, আমি বুঝি না, আপনি যারা আছেন, আপনার মতো যারা আছেন, আপনার রোজার মধ্যে কিভাবে I mean রিক্সা চালান, এত কষ্টের কাজ করেন?
এইটা মনে করেন করণ লাগে আর কি, যে আপনারা এই যে আমরা বারোটা একটা পর্যন্ত চালাই, আর চালাইয়া যাই গিয়ে এরপরে আপনার আর চালাই না বিকালে। এতটুকু।
আপনি সেহরি কি খেয়েছেন আজকে?
আজকে চেহারি খাইছি মাছ আর ডাল এবং করলা ভাজি।
আমার সাথে ভালো খেয়েছেন, আমি খেয়েছি ডিম আর পরোটা, আর কিছু নাই।
জি জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
তো ভাই আপনাকে ধন্যবাদ, thank you, thank you. তো এখন আমি যেটা করি সেটা হলো, আমি ভিক্ষুকদের ভিক্ষা দেই না, যারা প্রফেশনাল ভিক্ষুক আমি ওদেরকে ভিক্ষা দেই না, বরঞ্চ যারা পরিশ্রম করে খেটে খায়, যেমন এই যে রিক্সা চালায় যারা, আমি ওদের সাথে দামাদামি করে রিক্সায় উঠি। যদি রিক্সা ভাড়া চায় পঞ্চাশ টাকা, আমি বলি না চল্লিশ টাকা দিব। এভাবে তিনজন চারজনকে জিজ্ঞেস করে তারপর আমি রিক্সায় উঠি, কারণ সেই আমাকে নিবে যার প্রয়োজন অনেক বেশি। এবং ডেস্টিনেশনে পৌঁছার পর আমি তাদেরকে পঞ্চাশ টাকা দেই, পারলে আরও বেশিও দেই। তো আমি কিন্তু এটাই করি সবসময়, সবসময় রিক্সায় উঠি, সিএনজিতে উঠি, অনেক দামাদামি করে উঠি, কিন্তু শেষ পর্যন্ত যা চেয়েছিল আমি তার চেয়ে বেশিই দেই, কারণ আমি চাই তাদেরকে আমি নিতে যে যার প্রয়োজন আছে, যে পরিশ্রম করতে আগ্রহ আছে যার, আমি তাকে নিয়েই চলাফেরা করি। রোজার
বিভিন্ন ধরনের ফল, পুদিনা পাতা। আমাদের ছোটোবেলা বরফ বিক্রি হতো পাড়ায় পাড়ায়, তুষের মধ্যে র্যাপ করে। তো যাই হোক, রোজার জমজম জমজম ভাবটা দেখতে পাচ্ছি। সাধারণত এই সময় খুব কোয়াইট থাকে, কিন্তু আজ এখানে বেশ বেশ ভালোই জমজমাট। ইফতারের প্রিপারেশন হচ্ছে। ওয়াও, হিউজ সাইজের সব জিলাপি, ওয়াও, বিরাট বড়। এখন বাজে দুপুর দুইটা, কিন্তু ইফতারির আয়োজন বেচাকিনির জন্য সব তৈরি হয়ে গেছে অলরেডি। বিভিন্ন ধরনের অপশন আছে। এখন চকবাজার ইফতার মার্কেটে গেলাম, কেন গেলাম না? আমি এর আগেও ব্লগ করেছি সেটা নিয়ে, আর আমার খুব একটা আগ্রহ নাই, ওটাকে আমি প্রমোট করতে চাই না, কারণ খাবারের কোয়ালিটি এত খারাপ, এত নিচু মানের খাবার মুখে দেওয়া যায় না, শুধু দেখতে সুন্দর। কাজেই আমার ওখানে কোনো আগ্রহ নাই। রাতে সমস্ত শহর একেবারে ঝকমক করে, কারণ চারিদিকে সবাই, সব দোকানে দোকানে, সব ব্যবসা প্রতিষ্ঠানে, সব জায়গায় আলোর ছড়াছড়ি। রাতে বের হয় না, কারণ রাতে বের হওয়াটা কমফোর্টেবল না। তবে পার্টনার থাকলে, লোকজন সাথে থাকলে বের হওয়া যায়। এত কষ্ট করে যাত আপনার সেই চকবাজার যে ইফতারি কেনার চাইতে আমাদের লোকাল যে পাড়ায় পাড়ায় অথবা পাড়ার আশেপাশে যে দোকানগুলো আছে তার মধ্যে ভ্যারাইটি কিন্তু কম না, প্রচুর ভ্যারাইটি আছে। এবং আপনার এটা অনেক অনেক স্বাস্থ্যকর এবং সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, এবং ট্রেডিশনাল ইফতারির বাইরেও বিভিন্ন ধরনের খাবার ব্যবস্থা আছে যেটা আপনারা পেতে পারেন। কাচ্চিও আছে। বললাম মাত্র এখন আড়াইটা বাজে, কিন্তু অলরেডি ইফতারি বাজার জমজমাট। রোজার মাসের ইফতার এনজয় করি নিঃসন্দেহে, কিন্তু আমাদেরকে আসলে এই রোজার মাসে মজামজি খাওয়ার যে কালচার, ভাজাপুরি খাওয়ার যে কালচার, এতে বের হয়ে আসতে হবে। একেবারে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্লাস আমাদের যে ইফতার, রোজা, এটা তো একটা স্পিরিচুয়াল বেনিফিট আছে, কিন্তু যে ফিজিক্যাল বেনিফিট সেটা পেতে হলে কিন্তু আমাদের এই ভাজাপুরি এবং এক্সট্রা খাওয়া দাওয়া বন্ধ করতে হবে। তাহলে আমরা রোজার সত্যিকারের হেলথ বেনিফিটটা এনজয় করতে পারবো। আর সেহরি আর ইফতারের ব্যাপারে যেটা বলা আছে, আসলে কোরআন হাদিস মাঝে মধ্যে মানুষ আমরা মিশিয়ে ফেলি, তো কাজে আমি বলবো না এটা কোরআন আছে না হাদিসে আছে, কিন্তু এটা বলা আছে যে আমাদের সেহরি খেতে হবে যত দেরি করে সম্ভব।
আর ইফতার করতে হবে যত দ্রুত সম্ভব। অথচ আমাদের বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন দুই মিনিট পর ইফতারি করার ব্যবস্থা করেছে। তারা দুই মিনিট মানে রোজাটা পোক্ত হওয়ার জন্যে। এটা একেবারেই ইসলাম বিরোধী এবং ইসলামের আমাদের যে সুন্নাহ এবং কোরআন যা আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে তার বিরুদ্ধে। কারণ আল্লাহ খুশি হন যখন বান্দা খুব দ্রুত সময় মতো ইফতার করে ফেলেন। আর আজানের সাথে ইফতারের কোনো সম্পর্ক নাই। অনেকে মনে করে আজান দেন ইফতার করবো কীভাবে, কোনো সম্পর্ক নাই। আমাদের সবার কাছে এখন স্মার্টফোন আছে, আমরা জানি কখন সূর্য ডুববে, সূর্য ডুবার সাথে সাথে আমরা ইফতার করব। As a matter of fact, আমি যখন নাকি বাইরে ইফতার করতে যাই তখন আমি তো জানি কখন ইফতারের সময়, আমি সেই সময় মতো পানি খেয়ে ফেলি। আর আশেপাশে যারা আছে তারা অবাক হয়েছে দেখে যে হাই হাই আজান দিল না, আরে লোক এখনই ইফতার করে ফেললো। তো আসলে আমরা নিজেদের মাথা ব্যবহার করি না, আমরা সবাই যা বলে সেটা শুনি, কিন্তু আমাদের নিজেদেরকেও পড়াশোনা করে, আমাদের নিজেদেরকেও রিসার্চ করে ইসলামকে জানতে হবে, বুঝতে হবে। শুধু ওই ইমাম কি বললো, ওই হুজুর কি বললো সেটা মানলে চলবে না, কারণ বেশিরভাগ হুজুরের মধ্যেই কোনো মিল নাই, তারা এক একজন এক এক কথা বলে। আপনি চারজন হুজুরকে একটা স্টেজে দেন, বেশি না দশ পনেরো মিনিট পরে দেখেন কি হয়। কাজেই তাদের কথা যে আমরা হান্ড্রেড পার্সেন্ট মেনে নিব এটা ঠিক না। আমি সবার কথাই শুনি, কিন্তু তারপর নিজে নিজে কোরআন এবং হাদিস দেখে সেটা বিচার করি যে কোনটা আসলে সঠিক। আরেকটা ব্যাপার হলো সেহরি খাওয়ার ব্যাপারটা। আমাদের সুন্নাহ অনুযায়ী আমাদের রোজার মাসে রাতটাকে তিন ভাগ করতে হবে। এক প্রথম ভাগ ইবাদত করে, সেকেন্ড ভাগ ভাগ ঘুমোতে হবে আমাদের, ঘুম থেকে উঠে তারপর শেষ রাতে সেহরি খেতে হবে। এবং আমাদের নবীজি বলেছেন এটাকে বরকতময় সেহরি, এখানে বরকত আছে এবং সে বরকত পেতে হলে আপনাকে একটু ঘুমোতে হবে, ঘুম থেকে উঠে খেতে হবে। আমি অনেককে জানি রাত বারোটা একটার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন, যে মধ্যরাত তো হয়ে গেছে, কাজে এখন সেহরি খাওয়া যায়। এটা ইসলামিক ওয়ে না। তো রোজার মাস সংযমের মাস, ত্যাগের মাস, মহিমান মহিমান্বিত রোজার মাস, কাজেই আমাদের সেটা সেভাবে ফলো করতে হবে। ফখরুদ্দিনের ইফতার দেখে আমার খুব লোভ লেগেছিল কিছু কিনে নিয়ে যেতে, কিন্তু আজকে আমার বাসায় একা একা ইফতারি করার কোনো ইচ্ছা নাই। একা একা ইফতারি করাটা খুবই একটা দুঃখজনক ব্যাপার। আপনি ইফতার করবেন পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, কিন্তু সেটা যখন হচ্ছে না, আজ আমি দেখি কোথায় ইফতার করি, হয়তো কোনো মসজিদে যেয়ে করব, এখনও সিদ্ধান্ত নেই না কোথায়। আবার সেখানে মসজিদে যে ইফতার করতে গেলে আমাকে ভিডিও করতে দিবে কি না সেটাও সন্দেহজনক। বাট দেখা যাক কী হয়, দেখি আল্লাহ কিসমতে কী রেখেছেন। আমার এখনও ইফতারের জন্য কোনো প্ল্যান হয়নি, এখন বাজে অলরেডি আড়াইটা। দেখি।
পাড়ায় পাড়ায় এইভাবেই রাস্তার কোনায় কোনায় বিক্রি হওয়া শুরু হয়ে গেছে ইফতারি, এবং এখানে ফ্রেশ বানায় এখানে বিক্রি হয়। আর আমি আমাদের তালতলা এলাকাটা ঘুরে দেখব কোথায় কি হচ্ছে। এই ক্রাউড দেখে কিন্তু মনে হয় না যে রোজা ত্যাগ বা সংযমের মাস। I mean রোজার মাস আমরা সবাই বেশি বেশি করে খাই। আর যাই হোক, এখানেও আরেকটা দোকান যেখানে ইফতার বিক্রি হচ্ছে। আমি এখনও জানি না কোথায় ইফতার করব বা কোথায় আমার কিসমতে আছে, আল্লাহ আল্লাহ জানে ভালো। প্রতিটি দোকানের সামনে সামনে জিলেপি ভাজা হচ্ছে, তারপর বিভিন্ন ধরনের ভাজা পুরি, বোট বুট, বড়া, বেগুনি, ছোলা, এগুলি সব তৈরি করা হচ্ছে। তো খুবই এক্সাইটিং। I mean আমি জানি এটা, আমি একটু আগে বলেছি যে এটা আসলে ত্যাগের মাস, ভোগের মাস না, কিন্তু তারপরও এটা এটা তো ছোটোবেলা থেকে এটা আমরা করে এসেছি, এটা আনন্দদায়ক ধর্মীয় দিক থেকে এবং স্বাস্থ্যগত দিক থেকে। যদিও ততটা করা উচিত না, কিন্তু আমরা এনজয় করি তো, এটা নিঃসন্দেহে। এখানে হালিম হালিম বিক্রি হচ্ছে। একসময় রোজার মাসে হালিম খুব প্রিয় ছিল, কিন্তু যখন জানি এরা কীভাবে এবং কী দিয়ে হালিম বানায়, তখন থেকে হালিম খাওয়া বন্ধ করে দিয়েছি। এখন যখন মন চায় নিজের হাতে হালিম বানিয়ে খাই, কেনা হালিম আর খাই না। আসলে কেনা খাবার খাওয়ার উপর আমার আগ্রহ একেবারেই কমে গেছে, যেহেতু আমি জানি এগুলো কীভাবে বানানো হয় এবং it's just আমার রুচি তো হয় না, I am sorry, but খুবই ডিফিকাল্ট খাওয়াটা জেনে শুনে। এলো পাড়ায় পাড়ায় লোকাল ইফতারি বাজার। আমাদের বাংলাদেশে মানুষের ক্রয় ক্ষমতা নিশ্চিন্তে বেড়েছে, যার জন্য আজকাল বাইরে গেলেই মানুষ বাইরে যখন যায়, মানে কোথাও ডিনার অথবা কোনো একটা বড় ধরনের ফিস্ট হবে, খাওয়া দাওয়া হবে। এমনিতে আমরা পার্কে যেয়ে যে চীনাবাদাম আর লবণ দিয়ে চীনাবাদাম খেতাম, সেই কালচার আর নাই। তো যার জন্য এই ইফতার ইফতার বাজার সবসময় বাংলাদেশে ছিল, কিন্তু খুব ছোট পরিসরে ছিল। এইভাবে I mean আজকাল মনে হয় না কেউ বাসায় ইফতার তৈরি করে, সবাই মনে হয় কিনে খায়, আমার যা ধারণা। বাজারে রেগুলার ফাস্ট ফুডের যে রেস্টুরেন্টগুলো আছে, দোকানগুলো আছে, সেগুলো এখন ইফতারি বিক্রিতে ব্যস্ত। আর সুবহানাল্লাহ, কি ভিড় মানুষের। তবে পাড়ার পাড়ার যে ইফতার বেচা কিনে সেটা আরও বেশি জমজমাট ট্রেডিশনাল বাজারের চাইতেও।
আমার ইউটিউবার আজকে থেকে দিব জোর করিয়া। জিলাপি হালেম, জিলাপি হালেম।
কেননা ভাইয়ার এই জায়গায় আমি তিরিশ টাকার দিছি, আর হলো বুট তিরিশ টাকা, ষাট টাকা, তিরিশ তিরিশ ষাট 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 একশো বিশ।
এটা মাঠা, মাঠাও বিক্রি হচ্ছে। আর এখন ট্রেডিশনালি হালিম সেটা ছিল আমাদের সবার প্রিয় একটা আইটেম। I mean বাসার বুট, বড়া, ছোলা এটা বাসায় বানানো হতো বেগুনি, কিন্তু হালিমটা বাইরে থেকে আসতো। আগে যেটা বলেছি, হালিম এখন বাইরে থেকে কিছুই খাওয়ার কোনো আগ্রহ নাই আমার, কিন্তু এখনও চলে ঢাকা, এটা এখনও মেইন একটা আইটেম ইফতারি। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আধ ঘন্টা পরে ইফতার। কাজেই ব্যস্ততা অসাধারণ। I mean আজ প্রথম রোজা, কাজেই মনে হয় এই জন্য আরও বেশি মানুষ বাইরে ইফতার কিনতে আসছে। আগে চকবাজার ছাড়া তেমন কোনো অপশন ছিল না, কিন্তু এখন সব জায়গাতেই পাওয়া যায়। আসসালামু আলাইকুম। আই হাই, লজ্জা পেয়ে গেছে। কেমন আছো তোমরা সবাই?
এই আঙ্কেল তো blogger,
ভালো আছো?
ইউটিউবে দেখাবে।
কেমন আছেন?
ফার্স্ট রোজা রেখেছে
মাশাআল্লাহ। ফার্স্ট রোজা, তোমার বয়স কত? বয়স কত?
ছ বছর।
ছয় বছর, মাশাআল্লাহ। ফার্স্ট রোজা রেখেছে, that's good.
চাহিদা আছে, ওটা কেনার জন্য।
কাজে ইফতার কিনতে আসছে। Okay okay, thank you, enjoy করেন।
লাস্ট যে ব্লগগুলো দেখলাম বান্দরবনে, ফ্যান্টাস্টিক।
কি
ইনশাআল্লাহ নেক্সট আরো দেখবো।
ইনশাআল্লাহ। এটা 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 কি জিনিস? এটা নান, স্পেশাল নান, চেরি দেয়া নান। ওকে, যাই হোক, তরমুজ দেখতে পেলাম ফার্স্ট টাইম। এগুলো চারশো টাকা পিস, পাঁচশো টাকা পিস, কেজি হিসাবে না। খুব মজা পেলাম, খুব ভালো লাগলো যে তরমুজ এখন আর কেজি হিসাবে বিক্রি হচ্ছে না, পিস হিসাবে। অনেক অনেক ভালো লাগলো। পাড়ার কোনায় কোনায় বেচাকিনি হচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের ইফতার। এখন দেখি আমার কিসমতে কী আছে, আমি কোথায় ইফতারি করি, আমি এখনও জানি না কোথায় করব। দেখি আমাদের এখানে লোকাল মসজিদে ইফতারি সার্ভ করে, আমি জানি না এখানে সবার জন্য ওপেন কিনা, মেবি সেটাই ট্রাই করবো এখন। এত মজার মজার ইফতার দেখলাম সারাদিন, কিনে খেতে পারতাম, আল্লাহ আমাকে সে তৌফিক দিয়েছেন, কিন্তু একা খেতে মন চায় না। ইফতার এটা একা খাওয়ার জিনিস না, এটা আপনি মিলেমিশে সবাইকে নিয়ে খাবেন। তো দেখি কি হয়। সূর্যটা অনেক সুন্দর হয়ে ডুবছে আজকে, বিউটিফুল সানসেট।
আলাইকুম, আমি খিলগাঁও শাহী মসজিদের সাবেক সেক্রেটারি। ফারুক ভাইয়ের খুব একজন ভক্ত আমি। ওনার সাথে দেখা হলো খিলগাঁও শাহী মসজিদে ইফতারের প্রোগ্রামে। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন।
Amin. Thank you ভাই, thank you. আমরা আমেরিকাতে বিভিন্ন ধরনের ব্লগে দেখিয়েছি আমরা কীভাবে ইফতার করি। আমার বাংলাদেশে প্রথম এরকম একটা মসজিদে এসে ইফতার করা, বেশ ভালো লাগছে। খুব সময় আরও ইফতার আসবে, আপাতত এর আর প্লাস শরবত। এখন <laughs> কিসমত, আসলে কোনো ধারণাই ছিল না এখানে এসে ইফতার হবে। তাছাড়া ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, উনি আবার এই এখানে মসজিদ কমিটির মেম্বার ছিলেন অথবা এর সাথে সংযুক্ত ছিলেন, যার জন্যে আরেকটু ভালো লাগলো আর কি। তো এখন আমার মনে হয়, যতটুকু জানি যে আমাদের বাংলাদেশে ঢাকার বিশেষ করে প্রায় মসজিদে এরকম ইফতার আয়োজন করা হয়। আর আমার ধারণা ছিল যারা শুধুমাত্র যাদের ইফতার খাওয়ার ক্ষমতা নাই তারা এখানে এসে খায়, কিন্তু এখন দেখতে পাচ্ছি সব শ্রেণীর মানুষই এসছে ইফতার শেয়ার করতে। কারণ সবচেয়ে বড় কথা হলো একসাথে একসাথে ইফতার করা, এর যে সুখ, এর যে তৃপ্তি, এটা আপনি বাসায় একা একা কাচ্চি বিরিয়ানি খেলেও পাবেন না। ও মুড়ি মাখা। আগে আমাদের পাড়ার মসজিদে রহিম মেটালে যখন এরকম ইফতারের সময় হতো তখন বিভিন্ন বাসা থেকে ইফতার দিত। তো মসজিদের যে মুয়াজ্জিন সে সবগুলো ইফতার একসাথে করে মাখাতো। তো এই ভাইও বাসা থেকে ইফতার নিয়ে এসছেন, আজকে আমার সৌভাগ্য হলো সেটা খাওয়ার। আর তো সেই যে মাখানো ইফতার, তার মধ্যে জিলাপি, তারপরে আপনার পেঁয়াজু আর বেগুনি সব মিলেমিশে একসাথে তৈরি করতো, সেটা যে মজা লাগতো। তো সেটা সাধারণত মাগরিবের নামাজ পর দেয়া হতো। মাশাআল্লাহ, খুবই ভালো ইফতার।
তো লোক সমাগম ভালোই, আর আরও ভিড় হবে। ঠিক ইফতারের দু এক মিনিট আগে লোকজন আরও আসে, তখন হাতে হাতে তাদেরকে দিয়ে দেওয়া হয় ইফতার। আর এখানে যারা আগে এসছে তাদের জন্য বসার, আগে আসলে আগে বসবে আর কি এইভাবে। ইফতারের আগে বিভিন্ন ধরনের দোয়া দরুদ পড়তে হয়, কারণ আল্লাহ এ সময়ের দোয়া কবুল করেন। তো এখানে দোয়া হচ্ছে এখন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা অসাধারণ এক অভিজ্ঞতা। এবং বাসায় আমি একা খেলে কখনোই এটা এইভাবে এনজয় করতাম না, এই তৃপ্তি ভরে ইফতার সবার সাথে একসাথে খাওয়া, সুবহানাল্লাহ, বিশেষ নিয়ামত, অনেক এনজয় করলাম। আর মসজিদ ইফতার করা একটা যে ভালো লাগে সেটা হলো যে নর্মালি বাসায় ইফতারে খেয়েই দৌড় দিতে হয় মসজিদে আসার জন্যে, কারণ জামাত ধরতে হবে। কিন্তু আপনি মসজিদে যেহেতু ইফতার করলেন, আপনার সেই দৌড়ে আসার সময়টুকু লাগলো না, একটু রিল্যাক্স করে ইফতারিটা করা গেছে।
أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح.
অসাধারণ এক অভিজ্ঞতা হলো, আলহামদুলিল্লাহ। ইফতার করলাম। খুব আফসোস ছিল যে প্রথম রোজা আমি একা একা ইফতার করব, কীভাবে কীভাবে আল্লাহ কিসমতে মিলিয়ে দিলেন এবং সবার সাথে ইফতার করলাম, অনেক এনজয় করেছি প্রথম রোজা আজ। এবং আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো শুক্রিয়া যে সৌভাগ্য হয়েছে এই রোজার মাসে একটা রোজা করার। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন ভালোভাবে রোজা করার এবং পালন করার, এবং যে রোজার যে মাহাত্ম্য সেটা বোঝার এবং সেটা আমাদের কী বলে এটাকে, সেটা যেন আমরা বুঝতে পারি এবং সেভাবে যেন আমরা পালন করতে পারি। তো ভাই আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে আপ্যায়ন করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি
আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সাথে আজকে প্রথম ইফতার করতে পারছেন। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, আমিন।
আমিন।
অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে।
আঙ্কেলকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
কি বলবা?
কিছু না।
Uncle uncle.
কিছু না,
Thank you.
You welcome. আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।